স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। স্বপ্ন নয়, সত্যি। আমি কিছুদিন আগে একটা লাইভ করেছিলাম যে ১,০০০ টাকায় কক্সবাজার যাওয়া যায় দ্বীপাচল ট্যুর বাংলাদেশের লিমিটের মাধ্যমে। অনেকে কমেন্ট করছিল যে এটাকে আসলে যাওয়া সম্ভব না, শুধু ঘুরে নিয়ে আসবেন না গাড়ি তুলে নামিয়ে দিবে। আজকে কিন্তু সে বাস্তবায়ন রূপ দান করছে। আজকে ২৫শে ফেব্রুয়ারি কেউ ১,০০০ টাকা যাচ্ছেন, কেউ আবার ৫০০ টাকা যাচ্ছেন, কেউ আবার ০ টাকায় যাচ্ছেন। আমরা কিন্তু চলে এসেছি এখানে, তাদের মুখে কিন্তু আমরা একটু শুনবো যে কারা ৫০০ টাকার বিনিময়ে এসেছেন, কারা ১,০০০ টাকা, কারা ০ টাকায় আসছেন। তো এই মুহূর্তে আমাদের পরে তিনটা রই কিন্তু এখানে আছে। প্রথমে এই পক্ষ শুনবো কত টাকা, তারপর এখানে আছে, তারপর ওখান থেকে শুনবো একটু। তো শুরুতে আমরা শুনবো আপনারা কত টাকার মাধ্যমে কক্সবাজার যাচ্ছেন। জি
আসসালামু আলাইকুম। আমরা অনলি ১,০০০ টাকার মাধ্যমে আমরা কক্সবাজার যাচ্ছি।
হ্যাঁ, কেমন লাগছে, অনুভূতি কি?
এইটা আসলে মানে স্বপ্ন, এটা আসলে বিশ্বাসযোগ্য কোনো বিষয় না, এটা স্বপ্ন। স্বপ্ন আমরা এই দ্বীপাচল ট্যুরের স্বপ্নটা বাস্তবায়ন করছে, সবার স্বপ্ন বাস্তবায়ন করছে। এটা অনেক বড় একটি মানে অপরচুনিটি আমাদের জন্য।
এই জন্য দ্বীপাচল ট্যুরকে
আপনারা সবাই দ্বীপাচল ট্যুরকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন, সেটাই আমাদের সবাই প্রত্যাশা।
জি ধন্যবাদ। আপনি কত টাকা যাচ্ছেন?
১,০০০ টাকা।
১,০০০ টাকা। কেমন লাগছে, অনুভূতি কিরকম আজকে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। জি আমরা একটু শুনবো আপনি কত টাকা যাচ্ছেন কক্সবাজার আজকে,
জি জি, আমি ৫০০ টাকায় যাচ্ছি।
অনুভূতিটা কিরকম লাগছে বলেন তো?
জি জি, আমার আজকে অনেকটাই ভালো লাগতেছে। আমি এটা মানে কখনো ভাবি নাই যে ৫০০ টাকায় কক্সবাজার যাইতে পারবো। আবার এখানে আমাদের দিবাচল পক্ষ থেকে আমাদের মানে আবার দুই বেলা খাবার দেওয়া হবে।
তারপরে আসা যাওয়া খাওয়া দাওয়া সব এভরিথিং সব সহ মাত্র ৫০০ টাকায়।
জি সব, জি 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 জি, সবকিছু ৫০০ টাকা।
আর স্বপ্ন নয়, এ যেন সত্যি।
হ্যাঁ, এই।
ধন্যবাদ। আমরা একটু শুনলাম মাত্র ৫০০ টাকা। এখন আমরা শুনবো ০ টাকায় যারা গিয়েছেন তাদের কাছ থেকে আমরা একটু শুনবো। এখানে যারা আছেন সবাই কিন্তু ০ টাকার বিনিময়ে কক্সবাজার আসবেন, যাবেন, খাবেন, আবার কিন্তু চলে আসবেন। তা আমরা শুরুতে আপুর কাছে আমরা শুনতে চাই। আপুর নামটা কি আপনার?
এটা আমার এই ছেলেটাকে বলুক।
সমস্যা, আপনি একটা ছেলেকে দিচ্ছেন। আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম শাম্মী।
জি, আপনারা কত টাকা করে আজকে কক্সবাজার যাচ্ছেন?
আমরা সম্পূর্ণ ফ্রিতে যাচ্ছি।
সম্পূর্ণ ফ্রি যাচ্ছেন?
সম্পূর্ণ।
জি জি,
এটাও কি সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব।
সম্ভব।
কিভাবে সম্ভব বলেন তো?
দ্বীপাচল ট্যুর এন্ড ট্রাভেলসই পারবে এটা সম্ভব করতে।
সম্ভব করতে না
আমরা অলরেডি দুইবার যাত্রী করেছি ওদের সাথে, অনেক ওদের সার্ভিস অনেক ভালো। এবার বলছে আমরা এই জন্য ওদের সাথে আবার যাওয়ার জন্য আগ্রহী। আমাদের সাথে ফ্রি যাচ্ছে, আর আমাদের সাথে অনেকে যাচ্ছে।
ফ্রি যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা একটু যারা ফ্রি যাচ্ছে তাদেরকে শুনবো একটু। কি আপনারা কিভাবে যাচ্ছেন বলেন তো?
আমার অনেক ভালো লাগছে।
জি, ফ্রি যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ফ্রি যাচ্ছি।
আপনারা ফ্রি যাচ্ছেন?
হ্যাঁ, ফ্রি যাচ্ছি।
অনুভূতি কিরকম?
অনেক ভালো।
জি আপু,
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। এটা মনে করেন যে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকমই।
জি আপু
অনেক ভালো লাগছে। আমি 1000 টাকায় যাচ্ছি।
আপনি ১,০০০ টাকা যাচ্ছেন। আপনি কত টাকা আপু?
আমি ১০০০ টাকা যাচ্ছি।
আপনি ১,০০০ টাকা। জি আপু, আপনি ১,০০০ টাকা।
আমি ১০০০ টাকায় যাচ্ছি।
আপু ১,০০০ টাকা।
আমি ১০০০ টাকা। এই যে আমাদের বেবি গুলো দুইবার গেছে ৫০০ টাকা যাচ্ছে।
তুমি কত টাকা? তুমি কি ৫০০ টাকা যাচ্ছ?
না, আমিও ফ্রিতে।
তুমি?
আমি 1000।
১,০০০ টাকা। তুমি?
আমি ফ্রি।
আমি ফ্রি।
সুপ্রিয় দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু ওনাদের প্রায় ৫ শতাধিক যাত্রী নিয়ে Dwipachal Tour Bangladesh প্রায় ৫ শতাধিক যাত্রী নিয়ে কিন্তু টাঙ্গাইল হেলিপ্যাড থেকে অল্পক্ষণের মধ্যে কিন্তু সেই যাত্রা শুরু করতে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে। তা আমরা একটু ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে।
কত টাকা যাচ্ছেন আপনি?
১,০০০ টাকা।
১,০০০ টাকা। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি দেলদার দিকে।
কত টাকা যাচ্ছেন আপনি?
আমরা যাচ্ছি ২১০০ টাকায়, নাইট ওয়ান নাইট।
ও থাকবেন আপনি?
হ্যাঁ, ওয়ান নাইট।
ও আচ্ছা ঠিক আছে। জি, তোমার নামটা কি বাবু?
রাফা।
তোমরা কই যাচ্ছ?
কক্সবাজার।
কেমন অনুভূতি কি রকম?
ভালো।
তোমার কেমন লাগছে অনুভূতি গো?
ভালো।
খুব ভালো লাগছে। স্বপ্ন নয়, স্বপ্ন নয়, এ যেন সত্যি। ফ্রি টাকায় কক্সবাজার যাচ্ছে। আমি আপনার দেখানোর চেষ্টা করছি যারা ইতিমধ্যেই। তোমার নামটা কি?
আয়াত।
কোথায় যাচ্ছ?
কক্সবাজার।
অনুভূতি কি রকম?
ভালো।
সেই অনুভূতি নাকি? আচ্ছা, আমরা সবার কাছে কিন্তু আমরা একটু শুনলাম, আমরা সবাইকে অনুভূতিটা জানানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে টাঙ্গাইল হেলিপ্যাডে কিন্তু আমরা অবস্থান করছি। আপনারা শুরুতেই আপনাদেরকে বলে রেখেছিলাম, আমরা যারা যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত আছেন দেশ এবং বিদেশ থেকে, দ্বীপাচল ট্যুর বাংলাদেশকে মাত্র ৫০০ টাকার বিনিময়ে ১,০০০ টাকার এবং 0 টাকা মানে ফ্রি যাচ্ছেন কক্সবাজার। এরকম দ্বীপাচল ট্যুর বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে দ্বীপাচল ট্যুরের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে আমরা যারা আছি সবাই একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যারা সবাই একটু দেখেন, সবাই একটু দেখেন, কাছ থেকে দ্বীপাচল যারা ফ্রি যাচ্ছে তারা দেখানোর চেষ্টা করছি। এই গ্রুপটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, দ্বীপাচল ট্যুরের পক্ষ থেকে, দ্বীপাচল ট্যুরের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি। এটা বিচ্ছিন্ন দেখি সবাই সম্পূর্ণ এই গ্রুপে কিন্তু ফ্রি যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি আপনারা। খুব সুন্দর একটা গ্রুপ, নাইস। সেই গ্রুপ কিন্তু এটা অসাধারণ একটি গ্রুপ কিন্তু ইতিমধ্যে লাইভে কিন্তু অনেকেই সম্পৃক্ত হয়েছেন। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে অনেকেই কিন্তু ইতিমধ্যে লাইভে অনেক ব্যক্তি লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে। আমি লাইভটি শেষ করার আগে সম্পূর্ণ লোকগুলিকে দেখানোর চেষ্টা করছি। প্রায় ৫ শতাধিক যাত্রী নিয়ে দ্বীপাচল ট্যুর বাংলাদেশ আজকে কিন্তু কক্সবাজার উদ্দেশ্যে রওনা হচ্ছে।
ভাইয়া কি বললো তার নামটা ভাইয়া?
সাংবাদিক আরিফুর রহমান পাবেন। জি, শেষ করে দিচ্ছি তো। সুপ্রিয় দর্শক, আমি শুরুতেই বলেছি স্বপ্ন নয় সত্যি। মাত্র ফ্রি সার্ভিসেও কিন্তু কক্সবাজার যাচ্ছে, ১,০০০ টাকায় ৫০০ টাকায় কক্সবাজার যাচ্ছে। তে দ্বীপাচল ট্যুর বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি সার্ভিস দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা রেখে টাঙ্গাইল হেলিপ্যাড থেকে আমি লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।